আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখাচ্ছি সেই দুই হাজার দুই সালের দিকে যেসব খুনসুটি আমরা করেছিলাম বা এই যে মার্বেল খেলা খেলেছিলাম, সেটা কিন্তু এখন আর দেখা যায় না প্রিয় দর্শক। সেই ছোটবেলার স্মৃতিগুলো একটু সবাইকে মনে করে দিলাম। কে কে প্রিয় দর্শক, কে কে এই মার্বেল খেলেছেন তারা একটু কমেন্টে জানাবেন। হারিয়ে যাওয়া সেই মার্বেল খেলা, ছোটবেলায় কতই না মার্বেল খেলা খেলেছি, দেখেছি, কত আনন্দ করেছি প্রিয় দর্শক দু হাজার দুই সালের আগে। এখন কিন্তু সচরাচর এই মার্বেল খেলা কিন্তু দেখা যায় না, প্রায় এই খেলাটি বিলীন হয়ে গেছে বললেই বলা যায়। কিন্তু এখন কিছু কিছু জায়গায় ছোট বাচ্চারা মার্বেল নিয়ে খেলা করে, ছোটাছুটি করে প্রিয় দর্শক।